স্বৈরাচার শেখ হাসিনার বাবা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের দায়ে কার্যক্রম নিষিদ্ধ হওয়া দল আওয়ামী লীগের অন্যতম নেতা শেখ মুজিবুর রহমান। তার পঞ্চাশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে দেশের সাংস্কৃতিক অঙ্গনের কয়েকজন সেলিব্রিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শ্রদ্ধা জানিয়ে পোস্ট করেছেন। দেশের পরিবর্তিত প্রেক্ষাপটে তাদের এমন পোস্টে ক্ষোভ ছড়িয়ে পড়ে সর্বত্র। ফ্যাসিস্ট হাসিনা ও তার দল আওয়ামী লীগ যেই ট্রাম্প কার্ড ব্যবহার করে এতদিন দেশের মানুষকে নিষ্পেষিত করেছে, সেই একই পথে হাঁটায় নেটিজেনদের তোপের মুখে পড়েছেন পোস্টকারী ওই ব্যক্তিরা। এরই মধ্যে ফেসবুকে ছড়িয়ে পড়ে একটি ব্যাংক স্টেটমেন্ট, যা দেখিয়ে দাবি করা হয় টাকার বিনিময়ে শেখ মুজিবকে নিয়ে পোস্ট করেছেন ওই ব্যক্তিরা। ব্যাপকভাবে ছড়িয়ে পড়া ওই ব্যাংক স্টেটমেন্ট অনুযায়ী আওয়ামী দোসর খ্যাত অভিনেত্রী meher afroj sawon সাংস্কৃতিক অঙ্গনের নয় ব্যক্তিকে ফেসবুকে পোস্ট করার জন্য বিশ হাজার টাকা করে দিয়েছেন। গতকাল পনেরোই আগস্ট দিনভর সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা চলতে থাকে। কেউ কেউ স্পষ্ট হুঁশিয়ারি দিয়ে জানান, ঘটনা সত্যি হলে এদেরকে দেশ ছাড়া করব। এদিকে ফ্যাক্ট ওয়াচের এক তদন্তে দাবি করা হয়েছে, বেসরকারি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের নামে প্রচারিত ওই স্টেটমেন্টটি আসলে একটি ভুয়া টেমপ্লেট ব্যবহার করে তৈরি করা হয়েছে। ইন্টারনেটে থাকা fake template dot R U এবং স্ক্রাইব ডট কম থেকে সংগ্রহ করা একটি টেমপ্লেট এডিট করে নয়জনের নাম বসানো হয়েছে। ভুয়া স্টেটমেন্টের সঙ্গে এসব টেমপ্লেটের মিল রয়েছে। এছাড়া ভুয়া স্টেটমেন্টে দেওয়া কথিত অ্যাকাউন্ট নাম্বারটি যাচাই করতে গিয়ে সেটি কার্যকর নয় বলে জানিয়েছে ফ্যাক্ট ওয়াচ। তারা জানিয়েছে, ফ্যাক্ট ওয়াচ টিম থেকে বেসরকারি একটি ব্যাংকের মাধ্যমে শাওনের কথিত অ্যাকাউন্টটিতে টাকা পাঠানোর চেষ্টা করা হয়, কিন্তু অ্যাকাউন্টটিতে টাকা পাঠানো যায়নি। এদিকে ভুয়া স্টেটমেন্টে নাম থাকা অভিনেত্রী সুনেরাহ বিনতে কামাল ফেসবুকে দাবি করেছেন এটি ভুয়া। তার ভাষায়, একে তো শুক্রবারে ব্যাংক স্টেটমেন্ট দিয়েছে ব্যাংক, তার মধ্যে আবার বাজে এডিট। অনুসন্ধানে অভিনেত্রী meher afroj শাওনের নামে প্রচারিত কথিত ব্যাংক স্টেটমেন্টটি ভুয়া হিসেবে প্রমাণিত হলেও এর আগেই সামাজিক যোগাযোগ মাধ্যমে কেউ কেউ দাবি করেন শেখ মুজিবকে শ্রদ্ধা জানিয়ে ফেসবুকে পোস্ট করা ব্যক্তিদের কেউই পেইড নন, টাকার বিনিময়ে তাদেরকে দিয়ে পোস্ট করানো হয়েছে বলেও তারা বিশ্বাস করেন না। তাদের দাবি, বিভিন্ন সময় দৈহিক অনৈতিক কাজে ধরা পড়ার পর সেসবের ভিডিও ডকুমেন্ট পলাতক আওয়ামী লীগের কাছে সংরক্ষিত রয়েছে। সেই ডকুমেন্ট বা ভিডিও লিক করার ভয় দেখিয়েই তাদেরকে দিয়ে শেখ মুজিবকে শ্রদ্ধা নিবেদনের পোস্ট করানো হয়েছে।